দীর্ঘদিন থেকে এলাকায় ত্রাস সৃষ্টিকারী ময় অবশেষে ধরা পড়ল কালাইন পুলিশের জালে বৃহস্পতিবার কালাইন থানার ওসি দলবল নিয়ে ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের ময়ূরুদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হন কুখ্যাত অপরাধী ময়রুদ্দিনকে গ্রেপ্তার করায় কালাইন পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করেন এলাকাবাসীরা এদিন গ্রামবাসীরা সংবাদ মাধ্যমকে জানান বিগত প্রায় দশ বারো বছর থেকে ভৈরবপুর এলাকায় বিভিন্ন চুরি ও ডাকাতির সাথে জড়িত রয়েছে ময়ূরুদ্দিন কিন্তু ময়ূরুদ্দিনের নামে থানায় একাধিক মামলা থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ কথায় আছে না চোরের দশ দিন আর পুলিশের একদিন আজ কালাইন পুলিশের হাতে আটক হল কুখ্যাত অপরাধী ময়ূরুদ্দিন ময়ূরের গ্রেপ্তার হওয়ার খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেললেন গ্রামবাসীরা কালাইন পুলিশকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান রিপোর্ট সংবাদ ভৈরবপুর দ্বিতীয় খন্ডর ময়ুরুদ্দিন বিগত দশ বারো বছর তনে গ্রামের মানুষর সামান চুরি ডাকাতি করিয়া আর এমতো অবস্থায় তার লগে পুলিশের কাছে কেইশ পঞ্চাশ ষাটটা টাকা অবস্থায় পুলিশ ধরতে পারে না আজকে খালানির ওসি সাহেবে আসামি মোটামুটি পুলিশের আওতায় নিছিল যার কারণে তাকে ধন্যবাদ জানাই আর আর আমরা গ্রামের ভক্তি এটা হইতে চাই আর উপরে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান হোক তে বর্তমানে তার লগে আরও অনেক হাসন প্রয়োজনে আমরা উল্লেখ করব আমার হুসেনা যা কইছে তা তো সব সঠিক কইছে তবে ইবেটা বেটা যে আমার খুব হাস মানুষ কারণ হাস মানুষ হিসাবে আমি কইতাম গীতা তাই তো আমার সম্পর্কর মানুষ আমি তান দামান দাম ইবেটা হইলো আমার শ্বশুর তো শরণগিতা তান বাতিও যে আমার বাড়ি তান দেখা তাই দেখাতা আপডাউনেও তাইও কাম করে তবে তানে যেভাবে ও খুব বাধা করে তাদের শাস্তিটা দেওয়া হোক আর মসজিদও দায়িত্বের সময় তার মানুষের টেলা দেখা করেন বা মসজিদের গিয়ে মানুষের টেলা দেখা করেন এই সমস্ত কাম তাই করেন আরেকটা মাতিলে মোটামুটি তার খুব উত্তেজনা করেন সব দালিয়া গুরেন মানুষের খুমকি দেন এই সমস্ত ব্যবহার তাইনি করেন তাহলে চাইছিলাম যে আমরা বাল্লা যাও তবে বাল্লা আমরা কিছু আইনে তারে শাস্তিটা দিয়ে গাঁদ মনে করি এই মানুষের কারণে আমরা শান্তি ঘুমাইতাম না চলতাম ফিরতাম পারি না মসজিদে আপডাউন স্কুলের আপডাউন স্কুলের লিফ্টিন করা হরুারে ঠেলা মারা ডাক্কা মারা এই সব চুরি ডাকাতির সঙ্গে টান জড়িত স্কুলের মটর টালা বাঙ্গিয়া টোটাল মোটামুটি টান খামো কালি মানুষের ধাক্কা মারা ঠেলা মারা মানুষের আঁকিয়ে নেয়